এত পটেনশিয়াল থাকার পরেও কেন Bully two গেমটি রিলিজ হয়নি? অনলাইন ব্যাকল্যাশ থেকে বাঁচার জন্য উইচারের নতুন Geralt cast Liam Hemsworth last ইয়ারের অনেকটা সময় সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিলেন না। হ্যালো, OGSBD মিডিয়ার সাপ্তাহিক গেমিং এন্ড টেক নিউজ শোতে সবাইকে আবারও স্বাগতম। সাথে আছি আমি মোনাদ। তো চলুন শুরু করা যাক। ফিফটি পার্সেন্ট বা তার বেশি জাপানি গেম স্টুডিও এআই ব্যবহার করছে গেম ডেভেলপমেন্টে। এর মধ্যে বড় কিছু গেম কোম্পানি রয়েছে, যেমন লেভেল ফাইভ, Capcom, square Enix এবং সেগা, যারা visual asset, story telling, programming সহ বিভিন্ন কাজে এআই টুল ব্যবহার করে থাকে। আরেকটি ফান ফ্যাক্ট হলো, প্রায় থার্টি টু পার্সেন্ট স্টুডিও বলেছে তারা এআই ব্যবহার করে ইনহাউস ইঞ্জিন বা টুল তৈরি করতেও কাজ করছে। কিন্তু সবখানেই এআই এর অ্যাকসেপ্টেন্স এতটা ইজি না। কিছু কোম্পানি যেমন নিনটেন্ডো এখনও জেনারেটিভ এআই এর ইউসেজ নিয়ে কনসার্ন। Minecraft বেডরক এডিশনে শীঘ্রই ড্রাগন বল জি ডিএলসি আসছে, আর প্লেয়াররা একটি Super Saiyan hair character creator item limited টাইমের জন্য ফ্রি হিসেবে পেতে পারে। ফ্রি এই আইটেমটি ক্লেম করার শেষ তারিখ হল চার নভেম্বর দু হাজার পঁচিশ। ডিএলসিতে গোকুর মতো character skin, health, stamina type ability বা ড্রাগন বল ইন্সপায়ার্ড কন্টেন্ট আসতে পারে, কিন্তু পুরো প্যাকেজ সম্পর্কে বিস্তারিত পরে জানানো হবে। এই ক্রসওভারটি মাইনক্রাফট লাইভ অনুষ্ঠানে টিজ করা হয় এবং ফ্যানরা ইতিমধ্যেই নতুন কন্টেন্ট নিয়ে এক্সাইটেড। এত পটেনশিয়াল থাকার পরেও কেন Bully two গেমটি রিলিজ হয়নি? রকস্টারের কো ফাউন্ডার ড্যান হাউজার জানালেন Bully two রিলিজ না হওয়ার মেইন রিজন। হাউজার বলেন, স্টুডিওর কাছে একই সময়ে অনেকগুলো বড় প্রজেক্ট ছিল এবং লিড ক্রিয়েটিভ টিম ছিল ছোট। এই কারণে সব প্রজেক্ট একসঙ্গে চালানো পসিবল হয়নি। আর মেইন যে কারণ ছিল সেটা হলো bandwidth issues. এটি আসলে বুলি গেমের ফ্যান্সদের জন্য বেশ হতাশজনক। যারা Bully ওয়ান খেলেছেন তারা জানেন যে বুলি গেমের কী রকম পটেনশিয়াল ছিল। ফিউচারেও মনে হচ্ছে না Bully two এর প্রজেক্ট নতুন করে চালু করা হবে। Call of Duty Black Ops সেভেনের বেটা শীঘ্রই শুরু হচ্ছে এবং প্লেয়াররা কিভাবে এতে ঢুকতে পারবে তা জানা জরুরি। অ্যাক্টিভিশনের অফিসিয়াল নোট অনুযায়ী বেটা মেইনলি গেমের মাল্টিপ্লেয়ার রিভিলের পরে শুরু হবে। প্রাইমারিলি শুরু হবে থার্সডে টু অক্টোবর, আর জম্বিজের ওপেন বেটা উইন্ডোও থাকবে। উইন্ডো সেন্ট্রাল জানায়, zombies ওপেন বেটা চলবে সানডে অক্টোবর ফাইভ থেকে ওয়েন্সডে অক্টোবর আট পর্যন্ত। বেটাতে আপনি বিভিন্ন ম্যাপ, মোড এবং নতুন সেটিংস টেস্ট করতে পারবেন। অনলাইন ব্যাকল্যাশ থেকে বাঁচার জন্য উইচারের নতুন Geralt cast Liam Hemsworth last ইয়ারের অনেকটা সময় সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিলেন না। তিনি বলেছেন, তিনি যে কোনো নেগেটিভ কমেন্ট থেকে দূরে থাকতে চেয়েছিলেন, যাতে নিজের অ্যাক্টিংয়ে ফোকাস দেওয়া যায়। শোয়ের প্রডিউসাররা জানিয়েছেন, হেনরি ক্যাভিলের চলে যাওয়াটা মিউচুয়াল ছিল, কিন্তু অনেক উইচার ফ্যানেরই স্বাভাবিকভাবে নতুন কাস্টকে মেনে নিতে কষ্ট হচ্ছে।
তো আজ ছিল এই পর্যন্তই। আমাদের নিউজ এপিসোডগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পেজে ফলো করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।